নমস্কার, ইতিমধ্যেই রেশন কার্ডধারীদের জন্য খুবই বড় খুশির খবর। আপনার কাছে যদি একটি RKSY 1, RKSY 2 বা PHH বা SPHH কিংবা AAY category ration card থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি কিন্তু অবশ্যই আপনার জন্যে। সামনেই 1 জানুয়ারি 2024 সালে কোন কার্ডে কত রেশন দেবে এই নিয়ে কি আপডেট আসছে আজকে আমরা এই ভিডিওতে জানবো। ভিডিও কিন্তু অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই সংক্রান্ত আপডেটে দেখা গিয়েছে ফ্রি রেশন 2024। করোনার মহামারীর সময় থেকেই সরকার বিনামূল্যে রেশনের পরিষেবা শুরু করেছেন। নতুন বছর থেকে অর্থাৎ 1ই জানুয়ারি 2024 থেকে আরও 5 কেজির বাড়তি রেশন দেবে কেন্দ্র সরকার। এটি মধ্যবিত্ত দরিদ্র পরিবারের জন্য নতুন বছরের সরকার থেকে প্রাপ্তি বিরাট উপহার। আগামী 5 বছর পর্যন্ত এই বাড়তি রেশন দেওয়া হবে। ভারত প্রায় 80 কোটি দরিদ্র মানুষ পাবে বিনামূল্যে চাল ও গম। আপনার পাওনা রেশন সম্পর্কে জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখুন। তো চলুন পরবর্তী কী আপডেট আসছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা PMGKAY প্রকল্পের অধীনে বিনামূল্যে 5 কেজি বাড়তি রেশন দেওয়া হচ্ছিল। এর মেয়াদ ছিল 30শে সেপ্টেম্বর 2023 পর্যন্ত, যা 11ই নভেম্বর 2023 কেন্দ্রীয় সরকার আরও 5 বছর বাড়িয়েছেন। অর্থাৎ নতুন বছরে ভারতের প্রায় 80 কোটি মানুষ বিনামূল্যে চাল ও গম পাবে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা বিনামূল্যে 12 কেজি রেশনও দেওয়া হয়, যা 2024 সালেও কিন্তু দেওয়া হয়ে হবে, আপনারা যে ফ্রি রেশন পান। তো অন্ত্যোদয় অন্ন যোজনা AY ration card থাকলে প্রতি পরিবার 21 কেজি চাল এবং 14 কেজি গম বা 13.3 কেজি আটা একদম বিনামূল্যে কিন্তু পাবেন। তো PHH বা বিশেষ SPHH ration card থাকলে মাথাপিছু 3 কেজি চাল এবং 2 কেজি গম বা 1.9 কেজি আটা একদম বিনামূল্যে পাবেন। অর্থাৎ আপনার পরিবারে 4 জন লোক থাকে, আপনি মোট 12 কেজি চাল এবং 8 কেজি কিন্তু আটা কিন্তু খাদ্যসাথী অফিস থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন, মানে যেটাকে আমরা বলে থাকি দুয়ারের রেশন। তো পরবর্তী আসছে, আপনার কাছে RKSY 1 ration card থাকলে আপনি মাথাপিছু 2 কেজি চাল এবং 3 কেজি গম আটা দেওয়া হবে। অর্থাৎ আপনি মোট 5 কেজি রেশন বিনামূল্যে পাবেন। আপনার পরিবার 4 জন লোক থাকলে মোট 20 কেজি রেশন পাবেন। RKSY 2 ration card থাকলে মাথাপিছু 1 কেজি চাল এবং 1 কেজি গম বা আটা পাবেন। উভয় ক্ষেত্রে গম বা আটা না থাকলে পরবর্তী চাল দেওয়া হবে, মানে আপনার রেশনে যদি গম আটা না থাকে তো তার পরিবর্তে কিন্তু চাল দেবে। এছাড়াও স্পেশাল প্যাকেজের অধীনে আরও বাড়তি রেশন দ্রব্য দেওয়া হয়, যেমন পশ্চিমবঙ্গ জঙ্গলমহল পাহাড় বা চা বাগান, টোটো আইল কিংবা সিঙ্গারু নামক স্পেশাল প্যাকেজ রয়েছে। আপনি যদি এগুলোর মধ্যে কোনো একটি স্পেশাল প্যাকেজের অধীনে পড়েন তাহলে আরও বাড়তি রেশন দ্রব্য পাবেন।
তো অবশ্যই আপনাদের কিন্তু পরবর্তী একটি নেক্সট ভিডিও নিয়ে আসবো, যেখানে আপনি কোন রেশন কার্ডে কত মাল পাবেন, কোন কার্ডে কত মাল পাবেন, এই নিয়ে কিন্তু একটি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা PMGKY প্রকল্প অধীনে 5 কেজি রেশন কিন্তু আপনারা বাড়তি পাচ্ছেন। তো এবং 2024 সালে যে ফ্রি রেশন সেটাও কিন্তু আবার কিন্তু দেওয়া হবে। এই নিয়ে কিন্তু আজকের এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, তত সময় টেক কেয়ার, বাই বাই।